ছিল আপনাদের আজকে?
আমরা আজকে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করতে এসেছি যে একজন ব্যক্তি রেদাউল ইসলাম বলে, সে হঠাৎ একটা ফেসবুকে পোস্টিং করেছে যে এই যে উনি লিখেছেন, ওর মধ্যে লিখেছেন যে এই চেষ্টা করেছিলেন কবিগুরুকে নকল করতে, মানে এই যে করোনা কালে যে দাড়ি বা এইসব মানুষ কাট কাটছে না, নাপিতের পাশে যাচ্ছে না কেন, আমাদের প্রধানমন্ত্রীও সেই সতর্কতা নিয়েছেন এবং ওনার হয়তো বেড়েছে, সেটা নিয়ে উনি লিখেছেন চেষ্টা করেছিলেন কবিগুরু নকল করতে, হয়ে গেলেন ধর্ষণকারী আসারাম বাবার মতো। হ্যাঁ, এটা আমাদের প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা, উনার সম্বন্ধে এরকম লেখার অধিকার জনগণের, যে কোনো মানুষেরই নেই বলে আমার মনে হয়েছে, আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের মনে হয়েছে। আমরা উনার এগেনস্টে একটা অভিযোগ দায়ের করেছি। আর এই পলিটিক্যাল মৌসুমে হ্যাঁ উনার ইমেজকে টার্নিশ করা এবং ভারতীয় জনতা পার্টির ইমেজকে টার্নিশ করার জন্য এটা প্রয়াস করেছেন উনি। এটা একদমই টোটালি পলিটিক্যালি মোটিভেটেড আর ইন্টেনশনাল। এটা টিএমসির দ্বারা এটা প্ররোচনা করে এটাকে বানানো হয়েছে, এটা একদম স্পষ্ট। এটার আমরা অভিযোগ আজকে জানিয়েছি থানায়। এর আগেও আমরা দেখেছি যে একজন বাপি নামে বাপি পাল, সে একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনার নামে একটা ফেসবুক পোস্টিং করেছিলেন, তাকে অ্যারেস্ট করা হয়েছিল। এখন আজকে আমরা দেখছি যে আমরাও ওনার এগেনস্টে কমপ্লেন করলাম যে আমাদের প্রধানমন্ত্রীর নামে উনি এরকম এত বড় একটা বাজে কথা লিখেছেন, উনি তুলনা করেছেন আসারাম বাবার সাথে ধর্ষণকারী যিনি কি কনভিক্ট, ওনার নামে একটা কমপ্লেন করেছেন। আমরা চাইছি যে একই রকম যেভাবে বাপি পালকে অ্যারেস্ট করা হয়েছিল, বহুদিন জেল যাবত জেল খাটানো হয়েছে, সেরকম উনার রেদাউল ইসলামকেও যাতে একই রকম বায়াস না হয়ে পুলিশ যাতে একই রকম অ্যাকশন করে, সেটাই আমরা আগ্রহ জানিয়েছি হরিশ্চন্দ্রপুর থানায়। পুলিশের পক্ষ থেকে বলা হলো যে ওনারা দেখবেন এটাকে তদন্ত করে, যে যদি সত্যি ওনাদের ইউআরএল নাম্বার চেয়েছেন আমাদের কাছ থেকে, আমরা ইউআরএল নাম্বার দিচ্ছি প্রিন্ট করে, যদি সত্যি এরকম কেউ করে থাকে তাহলে আইন অনুসারে যা যা আইনের মধ্যে আছে সেগুলো ওনার বিপক্ষে পুলিশ কেস দায়ের করবে।
আপনার নাম?
আমার নাম আমার নাম দীপঙ্কর রাম, ভারতীয় জনতা পার্টি মালদা জেলার সম্পাদক।